জয়ের ব্যবধানটা ১৭৯, যা রানের হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ বড় জয়। ওয়েস্ট ইন্ডিজকে একেবারে দুমড়ে মুচড়ে দিয়ে সিরিজ নিজেদের করে নিল বাংলাদেশ। মিরপুর সাম্রাজ্যে আরও একবার নিজেদের আধিপত্য দেখালো ঘরের ছেলেরা। টসে জিতে বাংলাদেশ নিল ব্যাট করার সিদ্ধান্ত। সূচনাটা হলো একেবারেই স্বপ্নের মতো। সাইফ হাসান আর সৌম্য সরকারের ব্যাট শুরু থেকে চলল ভিন্ন মেজাজে। ওপেনিং জুটি থেকে এলো ১৭৬ রান, যা বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ উদ্বোধনী জুটি। দুজনেরই সুযোগ ছিল সেঞ্চুরি করার, তবে ভাগ্যের খেলায় হেরে গেলেন তারা। ৭২ বলে ৮০ রান করে ফিরলেন সাইফ। কিছুক্ষণ পরেই সৌম্যও হাঁটলেন একই পথে। তার ব্যাট থেকে এলো ৯১ রানের এক আক্ষেপে মোড়া ইনিংস। তারা ফিরে যাওয়ার পর বাংলাদেশের রানের চাকাও ক্রমশ গতি ছন্দ দুটোই হারালো। তাওহিদ হৃদয় যার মূল হোতা, ৬৩ স্ট্রাইক রেটে করেন ২৮ রান, ওটাই এক প্রকার নষ্ট করে মোমেন্টাম। নাজমুল হোসেন শান্ত মাঝের সময় খোলস ছেড়ে বের হতে পারেননি, যদিও ৪৪ রান করেছেন, তবে তার অনেকটা কৃতিত্ব ওয়েস্ট ইন্ডিজের ফিল্ডারদের।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
যে রান অনায়াসে ৩২০-এর উপরে থাকতে পারত, মিডল অর্ডারের ব্যর্থতায় শেষ পর্যন্ত তা দাঁড়ায় ২৯৬ রানে। অত ভালো ওপেনিং জুটির পর স্কোর কার্ডে এই রানটা বড্ড দৃষ্টিকটু লাগে। ২৯৭ রানের লক্ষ্যমাত্রা চেস করে জিততে হলে আজও বিশেষ কিছু করা লাগতো, তবে নাসুম আহমেদ সে সুযোগ আর দিলেন না। টপ অর্ডার মাথাচাড়া দিয়ে ওঠার আগেই তা গোড়া থেকে ছেঁটে ফেললেন তিনি। এরপর তানভীর আহমেদ এবং রিশাদ হোসেন যোগ দিলেন উইকেট তোলার মিশনে। মিরপুর দুর্গে নাসুম রিশাদের ঘূর্ণির সামনে টাল সামলাতে না পেরে একে একে আত্মাহুতি দিলেন ক্যারিবীয় ব্যাটাররা। গুটিয়ে গেল ১১৭ রানে। বাংলাদেশ জয় পেল ১৭৯ রানের বিশাল ব্যবধানে। গত ম্যাচে সুপার ওভারে পরাজয়ের হিসাবটা সুদে আসলে উইন্ডিজকে ফিরিয়ে দিল বাংলাদেশ। ২-১ ব্যবধানে সিরিজ পকেটে পুরে নিল মেহেদী হাসান মিরাজের দল। ঘরের মাঠে দেখিয়ে দিল নিজেদের শক্তিমত্তা, ক্যারিবিয়ানদের বুঝিয়ে দিল মিরপুর দুর্গে বাংলাদেশি সেরা। প্রত্যহ কাব্য, khela 71।